ঘরের বউ যখন টিভি সিরিয়ালের পরে আসক্ত। হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা ও বন্ধুরা, আমরা সিসিটিভির ফুটেজে আমরা ভালো করে লক্ষ্য করে দেখতে পারছি ও আপনারা দেখতে পারছেন একটি ঘরের বউ যখন বিনোদন আনন্দ উপভোগ করার জন্য বিভিন্ন রকমের আমরা যখন দেখি টিভিতে বিভিন্ন রকমের সিরিয়াল, এতপর এমনই একটা চাঞ্চল্যকর ঘটনা, এমনই একটা নেক্কারজনক ঘটনা ঘটবে যা আমরা কোনো সময় ভাবতে পারি না। হ্যাঁ বন্ধুরা, সারাদিন যখন কাজকর্ম করে এসে স্বামীটি যখন বউকে বলল, আজকে অনেক খাটাখাটনি ও কষ্ট হয়েছে, আমাকে একটু খাবার দাও। তবে দেখা যাচ্ছে ঘরের বউটি স্বামীকে যখন বিছানের পাটিটা পেরে ভাতটি সামনে বেড়ে দিল। এতপর বউটি যখন ভাতটি বেড়ে দেওয়ার পর আবারও সে বিভিন্ন রকমের টিভি সিরিয়াল নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। এতপর স্বামীটি যখন বউকে প্রশ্ন করলো, সারাদিন কাজকর্ম করে এসে তোমাদের জন্য এত খাটাখাটনি করি, তবে আদর সোহাগ যত্ন সহকারে আমাকে একটু খাবারও কি তুমি দেবে না? তবে ঘরের বউটি জানো স্বামীর প্রতি কোনো ভক্তি শ্রেয় ও খেয়াল তার নাই। তবে এরকম সমাজে কিছু কিছু আমাদের ঘরের বউ আছে যা অনেক পণ্ডিত বলা হয়, স্বামীর প্রতি তাদের কোনো খেয়াল থাকে না, তারা আনন্দ বিনোদন ও উপভোগ করার জন্য সংসারে মনে হয় আসে। তবে কিছু কিছু মেয়ে আছে অতি স্বামী ভক্ত, আর কিছু কিছু ছেলে আছে তাদের কপালে জল্লাদ বউগুলো পড়ে। তবে এমনই একটা চাঞ্চল্যকর ঘটনা ঘটবে যা আমরা কোনো সময় ভাবতে পারি নাই। বন্ধুরা, আমরা সিসিটিভির ফুটেজে ভালো করে লক্ষ্য করে দেখতে পারছি, অনেক কথা কাটাকাটির পর যখন স্বামীটি নিজ ইচ্ছায় খাচ্ছিল, খাওয়ার পর গলায় যেন বেসন লেগেছে। তবে সাথে সাথে যখন স্বামীটি বেসন লাগাটা ঠিক করার জন্য পানি খাচ্ছিল। তবে এরকম হচ্ছে বউটির উচিত স্বামীর পাশে এসে বসা। তবে এমন নেককার জনক এরকম বউ যেন কারুর কপালে পড়ে না, আমরা যেন সবসময় এটাই বলি। বন্ধুগণ, এমনই একটা ঘটনা ঘটবে যা আমরা কোনো সময় ভাবতে পারিনি। তাই তো সকল মেয়েদেরকে উদ্দেশ্যে বলবো, স্বামীকে অনেক বেশি ভালোবাসবেন, স্বামীকে আদর সোহাগ যত্ন সহকারে সকল খাবার দিবেন।
আর আপনি যে কষ্ট করেন সে কষ্টর ফসল স্বামীটি কারণেই করেন। তবে আপনারা স্বামীকে খেয়াল রাখেন না বিধয় যখন মেয়েটি টিভি সিরিয়াল নিয়ে ব্যস্ত, মেয়েটির স্বামী যখন ভাত গলায় বেঁধে ছটফট করছে, এতপর মেয়েটির দেওর যখন ঘরে ঢুকলো, ঢুকার পর তার ভাইয়ের অবস্থা দেখে সাথে সাথে তুলে ফেললো। মেয়েটি কিন্তু উঠলো। উঠার পরে ছেলেটির আরেকটা ভাইও যখন ভাই যখন অসুস্থ হয়ে পড়লো, সাথে সাথে হসপিটালে নিয়ে যাচ্ছিল। এতপর মেয়েটির এতই টিভি সিরিয়াল দেখা নেশা, সে সাথে সাথে ঘরে এসে সকল জিনিসপত্র আসবাবপত্র না গুছিয়ে আবারও যখন টিভি নিয়ে ব্যস্ততা হয়ে গেল, তার দুই ভাই যখন অনেক উত্তেজিত হয়ে বউটিকে ধামক মারল। তাই তো সমাজের সকল মেয়েদের বলবো স্বামীর প্রতি ভালোবাসা করবেন।